উপদেশ হাদিস নং তিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। এক, যখন তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে বিন্দুমাত্র শরিক করো না। দুই, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। এবং তিন, আল্লাহ যাকে তোমাদের কাজের নেতা হিসেবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরে কল্যাণ কামনা করো। এই তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হন আর তোমাদের প্রতি অসন্তুষ্ট হন। এক, অপ্রয়োজনীয় কথা বললে, সম্পদ নষ্ট করলে এবং অনর্থক বেশি প্রশ্ন করলে। আহমদ ও ইবনুল হিব্বান। আল্লাহ তাআলা আমাদের বুঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।